PSL এ রিশাদ সতীর্থ ফখর জামানের ব্যাটিং ঝড়ে জয়ের খোঁজে লাহোর কালান্দার্স। ইসলামাবাদের বিপক্ষে আগে ব্যাট করে বড় পুঁজি পায় তার দল লাহোর কালান্দার্স। জবাবে প্রতিপক্ষ দিয়েছে চোখে চোখ রেখে জবাব। PSL এর গুরুত্বপূর্ণ ম্যাচে রিশাদের সঙ্গে নাসিম শাহাদের লড়াই হয় হাড্ডাহাড্ডি। সেখান থেকে ম্যাচের ফলাফল নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
দুর্দান্ত ফর্মে থাকলেও PSL এ আরও এক ম্যাচ ডাগআউটে কাটাতে হলো রিশাদ হোসেনকে। উইনিং কম্বিনেশনের কারণে আজ গুরুত্বপূর্ণ ম্যাচে লাহোরের একাদশে ছিলেন না টাইগার লেগ স্পিনার। আজ তাদের প্রতিপক্ষ ছিল টুর্নামেন্টে এখন অবধি পরাজয়ের মুখ না দেখা ইসলামাবাদ ইউনাইটেড। এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে লাহোর কালান্দার্সের দুই ওপেনার ফখর জামান এবং মোহাম্মদ নাইম। দুজনই আক্রমণাত্মক অ্যাপ্রোচে ব্যাট করতে থাকেন প্রতিপক্ষ বোলারদের বিপক্ষে। আসরে টানা ব্যর্থতার মাঝে থাকা তরুণ নাইম আজ খেলেছেন PSL এ নিজের ক্যারিয়ার সেরা পঁচিশ রানের ইনিংস, যদিও এরপর রান আউটে কাটা পড়েন তিনি। প্রথম পাওয়ার প্লে শেষে তাদের স্কোরবোর্ডে জমা হয় ছাপ্পান্ন রান। এক প্রান্ত আগলে রেখে ফর্মের ধারাবাহিকতা বজায় রেখে সাবলীল ব্যাটিং করছিলেন ফখর জামান। শেষ পর্যন্ত দুই ছক্কা ও পাঁচটি চারের সাহায্যে ত্রিশ বলে চুয়াল্লিশ রান করে থেমেছেন এই বাহাতি। ওয়ান ডাউনে নেমে ভালোই শুরু করেছিলেন আবদুল্লাহ শফিক, কিন্তু বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি তিনি। ইমাদ ওয়াসিমের দ্বিতীয় শিকার হওয়ার আগে করেছেন বাইশ রান। মিডল অর্ডারে দলের হাল ধরেছেন ড্যারিল মিচেল এবং স্যাম বিলিংস। দেড়শো স্ট্রাইক রেটে আটাশ রান করে মিচেল বিদায় নিলে সিকান্দার রাজাকে সঙ্গে নিয়ে ইসলামাবাদ বোলারদের উপর তাণ্ডব শুরু করেন বিলিংস। দুজনের চৌষট্টি রানের জুটিতে ভর করে দুইশো রানের গন্ডি পার করে লাহোর কালান্দার্স। শেষ পর্যন্ত স্যাম বিলিংয়ের অপরাজিত আটত্রিশ এবং রাজার উনচল্লিশ রানে ভর করে দুইশো নয় রানের পুঁজি পায় রিশাদ হোসেনের দল। বল হাতে জোড়া উইকেট শিকার করেছেন ইমাদ ওয়াসিম এবং জেসন হোল্ডার। জবাব দিতে নেমে তৃতীয় ওভারে সাহিবজাদা ফারহানের উইকেট হারায় ইসলামাবাদ। মাত্র নয় রানে তাকে ফিরিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। এরপর তাদের হাল ধরেন আন্দ্রিস ঘোষ এবং অলরাউন্ডার সালমান আলী আঘা। দুজন মিলে বেশ দেখে শুনেই সামলাতে থাকেন লাহোরের বোলারদের। সময়ের সাথে চড়াও হতে থাকেন আন্দ্রিস ঘোষ। তবে নবম ওভারে তাদের পার্টনারশিপে বাধা হয়ে আসেন সিকান্দার রাজা। এই জিম্বাবুয়ান অলরাউন্ডারের বলে বোল্ড হয়ে পঁচিশ বল থেকে ছত্রিশ রান করে আউট হন সালমান আলী। পরের ওভারে হারিস রউফের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়েছেন আজম খান। এক ওভারের ব্যবধানে হায়দার আলীর উইকেটও হারায় ইসলামাবাদ। এরপরই চাপে পড়ে যায় তারা। শেষ আট ওভারে দরকার ছিল একশো পনেরো রান। এমন বিশাল ব্যবধানের সমীকরণ মেটাতে হিমশিম খেতে থাকেন ইউনাইটেড ব্যাটাররা। সাতাশ বলে একচল্লিশ রান করে হারিস রউফের ব্যাক অফ লেন্থের ডেলিভারিতে এলবিডব্লিউর শিকার হন আন্দ্রিস ঘোষ। তার বিদায়ের পর মিডল অর্ডারে জেসন হোল্ডার কিংবা ফিনিশিংয়ে ইমাদ ওয়াসিম কেউই বড় কোনো স্কোর করতে পারেননি। সবার ব্যর্থতার বিপরীতে পেসার নাসিম শাহর ছোট্ট ঝড় কেবলমাত্র ব্যবধানই কমিয়েছে হারের। অর্থাৎ রিশাদের লাহোর কালান্দার্সের কাছে আটাশি রানে বড় পরাজয় বরণ করতে হলো ইসলামাবাদ ইউনাইটেডকে।